সরকারি প্রথম শ্রেণীর সুপার স্পেশালিটি হাসপাতাল এসএসকেএম এ নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ, গ্রেপ্তার শম্ভুনাথ পণ্ডিতের প্রাক্তন অস্থায়ী কর্মী। শহর কলকাতার বুকে ফের প্রশ্ন উঠে গেল রাজ্য তথা শহরের হাসপাতালের নিরাপত্তা নিয়ে। আরজিকরের পর এবার যৌন নির্যাতনের ঘটনা এসএসকেএম হাসপাতালে। অভিযোগ, চিকিৎসা করাতে আসা এক নাবালিকাকে যৌন হেনস্থা করা হয়েছে। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত যুবককে। তিনি শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালের প্রাক্তন অস্থায়ী কর্মী বলে জানা গিয়েছে। আরজিকর হাসপাতালে মহিলা জুনিয়র চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা সারা দেশ থেকে আন্তর্জাতিক স্তর পর্যন্ত আন্দোলন ছড়িয়ে পড়েছিল। সেই ঘটনার রেশ এখনো বহাল। এরই মাঝে দুর্গাপুর ও উলুবেড়িয়ার ঘটনাও ক্ষোভ বাড়িয়েছে রাজ্যবাসীদের মধ্যে। এই আবহেই এবার সংবাদ শিরোনামে চলে এলো রাজ্যের এক নম্বর সুপার স্পেশালিটি হাসপাতালও। জানা গিয়েছে, এসএসকেএম এর ট্রমা কেয়ার ইউনিটের শৌচাগারে নিয়ে গিয়ে নাবালিকাকে যৌন হেনস্থা করা হয়েছে, যার বিরুদ্ধে অভিযোগ সেই যুবকের নাম অমিত মল্লিক। তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে ভবানীপুর থানার পুলিশ। বুধবার দুপুরে ওই নাবালিকার ওপিডিতে চিকিৎসা করাতে এসেছিল বলে খবর। জানা গিয়েছে, তার পরিবারের সদস্যরা যখন টিকিট করানোর জন্য কাজে ব্যস্ত ছিলেন, সেই সময় নাবালিকাকে ট্রমা কেয়ারের শৌচাগারে নিয়ে গিয়ে যৌন নির্যাতন করে অভিযুক্ত যুবক। বর্তমানে এনআরএস হাসপাতালে অস্থায়ী কর্মী হলেও সে আগে এসএসকেএম এর অস্থায়ী কর্মী ছিল বলে জানা গিয়েছে। সেই প্রেক্ষিতে তার যাতায়াত ছিল হাসপাতালে, কিন্তু কিভাবে সকলের চোখ এড়িয়ে সে এমন কাজ করতে পারলো তা এত বড় হাসপাতালের মধ্যে, সেটাই সব থেকে বিরাট প্রশ্ন। এসএসকেএম এ চুক্তিভিত্তিক ওয়ার্ড বয় বিভাগে কাজ করতেন ওই যুবক। সেই কাজের সুবাদে তার কাছে হাসপাতালে পুরনো পোশাক ছিল, সেটা পরেই তিনি বুধবার এসএসকেএম এ ঢুকে সোজা চলে যান নাবালিকার কাছে। তারপর ঘটান সেই মারাত্মক ঘটনা। নাবালিকার চিৎকারে সকলে বিষয়টি সম্পর্কে অবগত হলে যুবক সেখান থেকে পালিয়ে যায়। হাসপাতালে সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তকে শনাক্ত করে পুলিশ। বৃহস্পতিবার ধাপা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ওই এলাকাতেই যুবকের বাড়ি। তার বিরুদ্ধে পক্সো ধারায় মামলা রুজু করা হয়েছে। আজই আদালতে তুলে তাকে নিজেদের হেফাজতে চাইবে পুলিশ।